হ্যালো বন্ধুরা, তো আগামী সপ্তাহে আমি আপনাদেরকে এই চুঙের ম্যাজিকটা দেখিয়েছিলাম এবং শিখিয়েছিলাম। তো আমার মোবাইলে কিছু ক্যামেরার প্রবলেমের জন্য আমি ভিডিওটি ভালো করে করতে পারিনি, তার জন্য আমি চরম দুঃখিত। তাই আপনাদের মধ্যে একজন কমেন্ট করেছেন যে দাদা এই চুঙের ম্যাজিকটা আপনি আর একবার দেখিয়ে এবং ভালোভাবে আমাদের শিখিয়ে দিলে আমি চরম খুশি হব। তাই আপনাদের কমেন্টের অনুরোধে আবার নিয়ে চলে এসেছি আমি আজকে এই চুঙের ম্যাজিকটা আর একবার আমি আপনাদেরকে দেখাবো এবং দেখানোর সঙ্গে সঙ্গে এই ম্যাজিকটা আপনাদেরকে খুব ভালোভাবে শিখিয়ে দেবো। তাহলে চলুন এই ম্যাজিকটাকে আমরা আরও একবার দেখে নিই, তারপরে পরে আমরা এই ম্যাজিকটাকে শিখে নেব। চলুন। তো দেখুন, ঠিক আমার হাতে একটা চোঙ রয়েছে এবং চোঙটি কিন্তু সম্পূর্ণ একটা ফাঁকা চোঙ এবং এখানে রয়েছে আমার একটা বোতল এবং এই বোতলের মধ্যে আমি কিছু জল রেখেছি। তো আমি ঠিক এইভাবে নিচে দিয়ে আঙুল দিয়ে এই চোঙটাকে ঠিক এরকম করে ধরে ঠিক এই বোতল থেকে কিছু জল আমি এই চোঙের মধ্যে ঢেলে নিলাম। ঠিক এরকমভাবে জল ঢেলে নিলাম। এখন এই নিচেকার আঙুলটা যদি আমি ছেড়ে দিই তাহলে কি হবে, নাকি জলগুলো সব কিন্তু পড়ে যাবে। জলের নিয়ম হচ্ছে উপর দিক থেকে নিচে দিয়ে বয়ে আসা, জল কিন্তু উপর দিয়ে ওঠে না। তাই আমি নিচেকার আঙুলটা যদি সরিয়ে নিই তাহলে আমার এই চুঙের মধ্যে কিন্তু জল আছে, সব পড়ে যাবে। তো দেখুন, আমি ঠিক এইরকমভাবে একটা পাত্র রেখে আমি ঠিক এই এখানে ডান্ডাটাতে ধরে ঠিক আমি এই নিচেকার আঙুলটাকে সরিয়ে নিলাম, আর আমার এই চুঙের মধ্যে কিন্তু যত জল ছিল কিন্তু এখানে পড়ে গেল। এখন কিন্তু আমার এই চুঙের মধ্যে কিন্তু জল নেই। যদি জল থাকতো তাহলে নিচে দিয়ে কিন্তু পড়ে যেত। আমার চোঙটা সম্পূর্ণ ফাঁকা, তার জন্য আমি আপনাদেরকে খুব ভালো করে দেখে দিচ্ছি যে এখন কিন্তু আমার এই চোঙটা সম্পূর্ণ একটা ফাঁকা চোঙ, এর মধ্যে কিন্তু আর জল নেই। যদি থাকতো তাহলে অবশ্যই আপনারা দেখতে পেতেন, কিংবা এরকম নিচু করে থাকলে কিন্তু জলটা পড়ে যেত। তো এখন ঠিক এই চুঙের মধ্যে আমি একটা ম্যাজিক করব, আর ঠিক দেখুন আবার কিন্তু এই চুঙের মধ্যে থেকে কিন্তু আবার জল চলে আসবে। যেমন ম্যাজিশিয়ানরা দেখবেন স্টেজ প্রোগ্রাম দেখতে গেলে যেমন ম্যাজিশিয়ানরা স্টেজের কোণে একটা কলসি নামিয়ে রাখে, আর ম্যাজিশিয়ানরা বলে যে আমার এই কলসির জল কিন্তু কোনোদিনই শেষ হবে না, সারা সমুদ্রের জল শেষ হয়ে গেলেও আমার এই কলসির জল কিন্তু কখনোই শেষ হবে না। তা ঠিক সেই ধরনেরই একটা ম্যাজিক। তো আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমার চোঙ কিন্তু সম্পূর্ণ ফাঁকা। তো এখন এই চুঙের মধ্যে যদি জল আনতে হয় তাহলে কী করতে হবে, একটা ম্যাজিকের মন্ত্র। তো আমি ঠিক এই চুঙের মধ্যে করলাম একটা ম্যাজিকের মন্ত্র, ঠিক আবড়া ডাবড়া গিলি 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 ছু। আর এই ম্যাজিকের মন্ত্রটা বলার সঙ্গে সঙ্গে ঠিক দেখুন 1 2 নাম্বার 3। এই 3 বলার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের কিন্তু এই চোঙ থেকে কিন্তু জল বেরোতে লাগলো। ঠিক আমি স্টপ, আর স্টপ বলার সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধ হয়ে গেল। আর বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদের চোঙটাকে একবার দেখিয়ে দিতে চাই যে আমার চোঙটা কিন্তু সম্পূর্ণ একটা ফাঁকা চোঙ, এই চোঙের মধ্যে কিন্তু জল নেই। যদি জল থাকতো তাহলে কিন্তু নিচে দিয়ে পড়ে যেত। তার সত্ত্বেও আমি আপনাদেরকে ভালো করে এই চোঙটাকে দেখিয়ে নিচ্ছি যে আমার চোঙটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা চোঙ, এই চোঙের মধ্যে কিন্তু জল নেই। ঠিক আমি করলাম কি, আবার একটা ম্যাজিক, ঠিক এরকমভাবে আবড়া ডাবড়া গিলে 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 ছু। আর এই ম্যাজিকের মন্ত্রটা বলার সঙ্গে সঙ্গে ঠিক আমি করলাম 1 2 নাম্বার 3, আর 3 বলার সঙ্গে সঙ্গে দেখুন আবার কিন্তু আমাদের চোঙ দিয়ে কিন্তু জল পড়তে শুরু করেছে। ঠিক আমি এই মতো অবস্থায় আমি স্টপ স্টপ বলার সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধ হয়ে গেল। তার সত্ত্বেও আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার চোঙটা কিন্তু সম্পূর্ণ একটা ফাঁকা চোঙ, এই চোঙের মধ্যে কিন্তু কোনো কিচ্ছু নেই। তার জন্য আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি যে চোঙটা কিন্তু সম্পূর্ণ একটা ফাঁকা চোঙ, এর মধ্যে কিন্তু জল নেই। আবার ঠিক করলাম আমি আবার একটা ম্যাজিক, ঠিক আবার একটা ডাবড়া গিলে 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 ছু। আর এই ম্যাজিকের মন্ত্র বলার সঙ্গে সঙ্গে ঠিক দেখুন 1 2 নাম্বার 3, আর এই 3 বলার সঙ্গে সঙ্গে কিন্তু আবার চালু হয়ে গেছে জল পড়া। ঠিক এখন কিন্তু আমার এই কিন্তু যতক্ষণ আমি বলবো ততক্ষণ কিন্তু পড়তে থাকবে। আমি ঠিক আবার বলে দেবো স্টপ, আর বলার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন বন্ধ হয়ে গেছে। তার সত্ত্বেও আমি আপনাদের ভালো করে দেখিয়ে নিচ্ছি আমার চোঙটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা চোঙ। আবার ঠিক আমি করলাম 1 2 নাম্বার 3, আর এই 3 বলার সঙ্গে সঙ্গে আবার কিন্তু জল পড়তে শুরু হয়ে গেছে, স্টপ, বন্ধ হয়ে গেছে। তাহলে আজকের এই ম্যাজিকটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর একটা কমেন্টও করবেন। দেখুন ভাই, বহুত কষ্ট মেহনত করে আপনাদের ভিডিও বানিয়ে এই ম্যাজিক আপনাদের জন্য দেখাই এবং আপনাদেরকে ভালোভাবে শিখিয়ে দিই। তো আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আমার এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করবেন যে এই ম্যাজিকটা আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের নামকে একটু কমেন্টে জানাবেন। এই কমেন্টে জানালে আমি হয় চরম খুশি হব, আরও আপনাদেরকে নিত্য নতুন ম্যাজিক দেখাতে এবং শেখাতে আমারও মন চাইবে। তাই সকলে মিলে আমরা এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটা কমেন্ট আর একটা লাইক। তাহলে চলুন আজকের এই সুন্দর ম্যাজিকটা আমি কি করে করলাম এবং আপনারা কি করে করবেন একটু আমরা সকলে মিলে একটু শিখে নিই। চলুন তাহলে চলুন আজকের ম্যাজিকটা আমরা দেখলাম, দেখে আমাদের ভালো লাগলো। তাহলে এবার আমরা সকলে মিলে ম্যাজিকটাকে শিখে নিই। চলুন। তো দেখুন, এটা কিন্তু ঘরে বানানো সম্ভব নয়, এটাকে আপনারা কিন্তু ঘরে বানাতে পারবেন না, কারণ এটা আপনাদেরকে ম্যাজিক শপ থেকে কিনতে হবে। তাই এখন কিন্তু আমার এই মালটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যদি আপনাদের দরকার থাকে তো দেখবেন আমার বিভিন্ন ভিডিওতে আমার কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নম্বর নিয়ে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো।
তো এটাকে ঘরে বানানো সম্ভব নয়, তবু আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি যে দেখুন এটা চোঙ, একটা চোঙ, এই চোঙের মধ্যে কিন্তু ঠিক এটা পার্টিশন করা আছে। ঠিক কেমনভাবে এর মধ্যে কিন্তু আরও একটা চোঙ লাগানো আছে। দেখবেন এটা কিন্তু খুব মোটা, একটা চোঙ আছে পাতলা, তার মধ্যে কিন্তু এই মিডিলে কিন্তু আরও একটা চোঙ দিয়ে ভরে এই উপর দিকে কিন্তু সব আঠা লাগানো আছে। এবং এই দিকে যে চোঙ আর এই দিকে যে চোঙ আর মিডিল অংশে কিন্তু ফাঁক আছে, অনেকটা ফাঁক আছে। সেই ফাঁকের মধ্যে কিন্তু জলগুলো চলে আসছে। তো জলগুলো যাচ্ছে কেমন করে দেখুন, এখানে একটা ফুটো করা আছে। এটাকে যখন হ্যান্ডেলটা আমি ধরে থাকবো তখন এই ফুটোতে কিন্তু আমি হাত দিয়ে থাকি, আপনারা আশা করি বুঝতে পারছেন এই ফুটোটা। এই দেখুন এখানে যে একটা ফুটো করা আছে এবং এখানেও একটা এই জায়গাতে একটা ফুটো করা আছে। এই ফুটোতে কিন্তু জলগুলো ঢুকে যায় এবং এখানে যে চারিদিকে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে কিন্তু জলগুলা ঠিক আস্তে আস্তে ভর্তি হয়ে যায়। তো দেখুন আমি ঠিক জলগুলোকে ঢেলে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে জলগুলো কোথায় যাচ্ছে। ঠিক দেখুন আমি এর মধ্যে কিন্তু একই জল ঢেলে নিলাম, এখন ফুল কিন্তু ভরে নিয়েছি জলটা। দেখুন আস্তে আস্তে কিন্তু জলগুলো কিন্তু কমে আসছে। দেখুন কমে যাচ্ছে মানে কি, এইদিকে যে ফুটোটা আছে এখানে, এই ফুটো দিয়ে কিন্তু জলগুলো কিন্তু ভিতরে চলে যাচ্ছে। এটা দুটি ভাগে ভাগ আছে, এইদিকে একটা আছে, এইদিকে একটা আছে। তারপরে উপরে কিন্তু আঠা দিয়ে কিন্তু আমরা জাম করে রেখে দিচ্ছি। ভিতরে যে অংশ, তো এইদিকে যে চোঙের একটা পাতলা টিন আছে এবং এইদিকে আছে, মিডিলে যে গ্যাপটা আছে এই গ্যাপের মধ্যে কিন্তু এই জলগুলো ঠিক চলে যাচ্ছে। এখন দেখুন আমি ফুল জল ভরে নিলাম, এখন কিন্তু এর মধ্যে জল নেই, সব কিন্তু এই ফুটো দিয়ে কিন্তু এই মিডিল অংশে চলে গেল। আরও একবার আমি এর মধ্যে কিন্তু ফুল জল করে নিচ্ছি। তো জল ধরার তত কিন্তু ধরে যাবে, তার বেশি তো আর নয়। তো এখন দেখুন আমাদের এইটা কিন্তু ফুল হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আর জল ধরবে না, তার কারণ এটা ফুল হয়ে গেছে। এই মতো অবস্থায় যদি আমি এই উপরকার এই ফুটোটাতে যদি এরকমভাবে ধরে থাকি আর যদি ছেড়ে দিই, তা এর মধ্যে যে জলটুকু আছে সেই জলটুকু কিন্তু পড়ে যাবে। এই দেখুন ছেড়ে দিলাম, এর মধ্যে যে জলটুকু আছে কিন্তু সেই জলটুকু কিন্তু পড়ে গেল। আর এর ভিতরে কিন্তু দুটো যে পার্টিশন আছে আর মিডিলে যে গ্যাপ, এই গ্যাপের মধ্যে যে জলটুকু আছে সেই জলটুকু কিন্তু রয়ে গেল। কারণ আমি এই ফুটোতে কিন্তু হাত দিয়েছি, এই ফুটো থেকে যখন হাতটা আমি সরিয়ে নেব তখন কিন্তু জলটা পড়তে শুরু করে দেবে। আর এই ফুটোতে কিন্তু আমি যতক্ষণ এই আঙুলটাকে দিয়ে রেখে দেবো ততক্ষণ কিন্তু জলটা পড়বে না, কারণ এই ফুটোর মধ্যে কিন্তু হাওয়া না ঢুকতে পেলে জল পড়বে না।
তাতে হাওয়া যাতে ঢুকতে না পায় তার জন্য কিন্তু আমি এটা বন্ধ করে রেখে দিয়েছি, টিপে ধরে আছি। তাহলে হাওয়া ঢুকতে পারছে না এবং জলগুলো পড়ছে না। তাহলে আমি যখন এই আঙুলটাকে সরিয়ে নেবো, দেখুন আর ঠিক জলগুলো পড়তে শুরু করে দেবে। ঠিক দেখুন, ঠিক এই দেখুন আঙুলটা সরিয়ে নিলাম, জলগুলো পড়তে শুরু করে দিয়েছে। কারণ এই ফুটো দিয়ে আমি ঠিক আঙুলটাকে সরিয়ে নিলাম আর হাওয়া ঢুকতে পেলো, আর হাওয়া ঢুকতে পেলে বলে মিডিল অংশে যে জলটা আছে সেই জলটুকু কিন্তু এখানে যে ফুটোটা আছে ফুটোতে কিন্তু পড়তে লাগবে। তাহলে ঠিক দেখুন এখন কিন্তু বন্ধ হয়ে আছে। ঠিক আমি এই আঙুলটাকে সরিয়ে নেবো, আপনারা একটু লক্ষ্য করুন। ঠিক এরকমভাবে ঠিক সরিয়ে নিলাম, জলগুলো পড়তে শুরু করে দিল। আমি আবার ধরে নিলাম, আবার বন্ধ হয়ে গেল। কারণ এই ফুটোটা যখন আঙুলটা সরিয়ে নেবো তখন কিন্তু হাওয়া ঢুকতে পারবে, হাওয়া ঢুকতে পেলে কিন্তু জলগুলো বেরোতে শুরু করে দেবে। যখন আমি এটাকে বন্ধ করে দেবো তখন কিন্তু আবার বন্ধ হয়ে যাবে, কারণ এর মধ্যে আর হাওয়া চলাচল করতে পারবে না বলে জলগুলো পড়বে না। তাহলে এটা কিন্তু আছে দুটো পার্টিশন, মিডিল এদিকে একটা আছে, এদিকে একটা আছে, আর মিডিলের অংশে যে ফাঁক আছে ফাঁকের মধ্যে কিন্তু এই জলগুলো থেকে যাচ্ছে। এখন কিন্তু আপনি যদি দেখান দেখতে পাবেন না যে জলগুলো আছে, এখন মনে হবে সম্পূর্ণ ফাঁকা, কিন্তু এর মধ্যে জল নেই। এর ভিতরে যে পার্টিশনে যে গ্যাপটা আছে ওই গ্যাপের মধ্যে কিন্তু জল আছে। এখন ঠিক আবার আঙুলটাকে আমি সরিয়ে নিলাম আর দেখুন জলগুলো পড়তে শুরু করে দেবে। ঠিক আবার ধরে নিলাম, আবার বন্ধ, ঠিক এরকমভাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ফুটোটা আছে, ঠিক এখানে ফুটোটা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। এই ফুটোতে ঠিক আমি এরকমভাবে ধরছি আর জলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আবার ঠিক এই আঙুলটাকে আমি সরিয়ে নেবো আর জলগুলো পড়তে শুরু করে দেবে। এই দেখুন, এই দেখুন, আবার ধরে নিলাম, আবার বন্ধ। তাহলে এটাকে কিন্তু ঘরে বানানো সম্ভব নয়, তবুও আপনাদের আমি একটু দেখিয়ে এবং শিখিয়ে দিলাম যে এগুলো যদি নিতে চান তো আপনাদেরকে কোনো ম্যাজিক শপ থেকে অর্ডার করতে হবে। তো আমার কাছে কিন্তু এই মালটা এখন অ্যাভেলেবেল আছে, যদি আপনারা অর্ডার করেন তাহলে ঠিক আপনারা বাড়িতে বসে 2 থেকে 3 দিনের মধ্যে যে কোনো ম্যাজিকের আইটেম অর্ডার করলেই বাড়িতে বসে পেয়ে যাবেন অতি সহজে। তবে দেখবেন আমার বিভিন্ন ভিডিওতে আমার কন্ট্যাক্ট নম্বর আছে, সেসব কন্ট্যাক্ট নম্বর নিয়ে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো। তাহলে ঠিক এরকমভাবে তাহলে আজকে ছিল এই ম্যাজিকটুকু আপনাদের দেখালাম এবং আপনাদের শিখিয়ে দিলাম। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।